আমাদের বউরা ঘর থেকে পালাতে চাই না। আমার বিবিকে বলছি যাও গো, ছেলেদের ছুটি হয়েছে, বাপের বাড়ি থেকে ঘুরে এসো। না না যাবো না, তিন বছর বাপের ঘর যাই নাই আমার বউ। এই রেকর্ডিংটা যদি আমার বউ শুনে না, কি বলবে? তুমি চব্বিশ পরগনায় বলেইছ, কিন্তু বাস্তব বলে যাচ্ছি। আমার বিবি শুনলেও শুনবে, কিন্তু সত্যিকার কলকাতায় সত্তর হাজার বেতন পায়, রোজ খালি বলছে ইঁদুর মারা বিষ খাবো। কার বউ? ডাক্তারের বউ, প্রফেসরের বউ, মাস্টারের বউ। ও একটা বিছানায় শোয়, ও একটাই শোয়। আর আমরা বউদের গলায় হাত লাগিয়ে ঘুমাই। আপনি চাষ করেন, চাষি লোকের বাগানে কাজ করেন, রাতের বেলায় এসে বিবির সাথে বসে দস্তরখানে খানা খেয়ে এক বিছানায় গলা ধরে শুতে পাবেন, তার থেকে বড় সুখ আর পৃথিবীতে কিছু নাই, তার থেকে বড় সুখ নেই। আপনাদিকে বলে দিই, কোটিপতি হতে পারে কলকাতা, যে মায়ের লাল আর বাপের বেটা হোক, আপনাদের মায়ের লাল বাপের বেটা কলকাতা যিনি মেয়র ববি হাকিম ফিরহাদ বাবু, তার মা মরে গেলে জানাজার নামাজটা কে পড়াবে? মদন মিত্র তো নাকি, না মমতা খালা? কে পড়াবে? এই আমাদের মতো পাঁচ হাজার মৌলবি পড়াবে। জোরে বলুন না সুবহানাল্লাহ, বিসমিল্লাহ। আমাদের মতো পাঁচ হাজারের মৌলবি তার বাপের মায়ের জানাজা পড়াবে, কোন মন্ত্রী পড়াবে না। আল্লাহ কত দাম দিয়েছে, একশো কোটির মালিকের মা মরে গেলে এই চার হাজারের মৌলবি জানাজা পড়াবে, এই পাঁচ হাজারের মৌলবি জানাজা পড়াবে। শুনেলেন আর পরে আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী শরীফের riwayate হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা শোনো, যারা আল্লাহর রাস্তায় থাকবে, দ্বীনের পথে থাকবে, আমার আল্লাহ তাদেরকে মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি আল্লাহর রাস্তায় আসুন, দ্বীনের পথে থাকুন, হক পথে চলুন, আল্লাহ আপনাকে মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবে। আমাদের বেতন বেশি নাই, ডাক্তাররা আমাদের হাত ধোয়া, মাস্টাররা হাত ধোয়া, প্রফেসররা হাত ধোয়া, কোটিপতিরা আমাদেরকে হুজুর বলে ডাকে, আমাদের জুতো সোজা করে। এটা ছাড়া আল্লাহর কাছে আর কি চাই? জোরে বলুন সুবহানাল্লাহ। আর কিছু চাই? আল্লাহর কাছে এটাই পেয়েছি, এই নিয়ামতটাই পেয়েছি। কোটিপতির বাপ মরে গেলে ফজরের সময় নামাজটা পড়ে, হুজুর একটু চলুন আমার বাপের কবর জিয়ারত করতে হবে। এর থেকে বড় জিনিস আর কিছু আছে? তুমি একশো কোটির মালিক, বাপের কবর জিয়ারত করতে পারো না, চার হাজারের মৌলবীকে জিয়ারত করতে হয়। আল্লাহ কত ইজ্জত দিয়েছে জানেন? একটা কথা বলে দিই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পঁচিশ বছর বয়স, মালিক নিজের মালিকের উটের লাগামটা টেনে যাচ্ছে। দুটো কাফিলা যাচ্ছে ইয়ামানের মার্কেটে, ইয়ামানের বাজারে যাচ্ছে খেজুর নিয়ে বিক্রি করতে, ব্যবসায়ী যাচ্ছে, একদিকে যাচ্ছে পঞ্চাশ থেকে একশোটা উট একটা মালকিনের, সেই মালকিনের নাম আর কিছু নয়, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এত বড় মালকিন ছিল, তার সেবিকা ছিল দশ থেকে পনেরো থেকে কুড়িটা। কেউ মাথার চুল বেঁধে দিত, কেউ কাপড় পরিয়ে দিত, কেউ পানি ঢেলে দিত। গাদা সেবিকা তার সাথে এক উটের ওপরে যাচ্ছে বসে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা, আর একদিকে একটা কাফিলা যাচ্ছে যেখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মালিকের ওই খেজুর বোঝ করা উটের লাগামটা ধরে যাচ্ছে। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখটা পড়ে গেল কার উপরে? সেই আল্লাহর হাবিবের উপরে, যে নূরের চমক। মা খাদিজা রিওয়ায়েতে লিখছে, मैंने पहली मर्तबा जब अल्लाह के हबीब के चेहरे को देखा तो नूर जैसा चमक गया। জোরে বলুন সুবহানাল্লাহ। মা খাদিজা অপেক্ষায় ছিল, খোঁজে ছিলেন, কেন জানেন? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাতের অন্ধকারে স্বপ্ন দেখেছেন, রাত যোগে স্বপ্নটা শুনেলেন, আমি যেন স্বপ্ন দেখলাম আসমান থেকে চাঁদটা ছেড়ে আসছে, আমার কোলে পড়ছে আর সাতটা টুকরো হয়ে বেরিয়ে যাচ্ছে। এই স্বপ্নর ব্যাখ্যা জানতে ফজরের পরেই ছুটে গেল কার কাছে? নিজের ভাই চাচাতো ভাইয়ের কাছে। ভাই, তুমি স্বপ্নের ব্যাখ্যা বলো, একবার বলে দাও, এই যে স্বপ্নটা আমি দেখলাম, আসমান থেকে চাঁদটা ছেড়ে এসে আমার কোলে পড়ল, সাতটা টুকরো হয়ে বেরিয়ে গেল, এ আমার ভাই একবার বলো এই স্বপ্নের ব্যাখ্যা কি? তার ভাই বললেন, তুমি হচ্ছ ভাগ্যবতী নারী, পৃথিবীতে এমন একজন মানব আসবে যার সঙ্গে তোমার বিবাহ বন্ধন হবে, সাতটা সন্তান হবে, একটাও কিন্তু বেঁচে থাকবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। মা খাদিজার সাতটা বেটা হয়েছিল, সাতটা সন্তান, একজনও বেঁচে ছিল না। স্বপ্ন মিলে গেল। শুনেলেন কার সঙ্গে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহের প্রস্তাব দিলেন ওই কাফিলা থেকে কাকে? আল্লাহর হাবিবকে। আইনা মুহাম্মদ, আপনি কি মুহাম্মদ? বললে আমি হচ্ছি সেই আমিন আল্লাহ, আমি হচ্ছি মুহাম্মদ আব্দুল্লাহর বেটা। সঙ্গে সঙ্গে বললে আমি তোমাকে বিবাহের প্রস্তাব দিচ্ছি। তার যারা সেবিকা ছিল তারা বললে, ছি, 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 আপনি কাকে বিবাহের প্রস্তাব দিচ্ছেন? একটা গোলামকে।
যে এতিম, যার কেউ নেই, বাবা নেই, মা নেই, যার কাছে কোনো সম্পত্তি নেই, আপনি এত বড় মালকিন, আপনি একে কি করে বিবাহ করবেন? মা খাদিজা বললেন, তোমরা চিনো না, তোমরা জানো না, আমি এমন একজনকে প্রস্তাব দিয়েছি, শুনে নাও, তিনি হচ্ছেন রাহমাতুল লিল আলামিন এবং গোটা বিশ্বের আদি থেকে অন্ত পর্যন্ত সৃষ্টি শ্রেষ্ঠ, ইনি হচ্ছেন হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত সেবিকারা অবাক হয়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেদিনে বিবাহ করলেন, নিকাহ করলেন, আল্লাহর হাবিবকে মা খাদিজা কি বললে জানেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার স্বামী রাহমাতুল লিল আলামিন, আমার কাছে যতগুলো মাল আছে আপনি আমাকে, আপনাকে আমি উড়সে দিলাম, আপনাকে আমি পদার্পণ করে দিলাম, আপনি দু হাত খুলে নিজের জন্য আর ইসলামের জন্য খরচ করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মায়েরা যারা শুনছেন একটু শুনবেন, গৌর করবেন। আমাদের কষ্ট এক জায়গায়, আমাদের মায়েরা বিয়ের পরে বাপের ঘর থেকে যদি একটা পালং আনে আর জামাইকে একটা মোটরসাইকেল দেয়, দিনে দশ বার খুঁটা দেয়, আটপুরোর বেটা আমার বাপের গাড়িতে চাপছিস, আমার বাপের পালং শুনছিস, বলে না? বলে না? বলে, খোঁটা দেয় অনেক মায়েরা। খুব সাবধান, না খোঁটা দেবেন বিপদে পড়বে। আল্লাহর হাবিবের জন্য তিনার বিবিরা জান মালকে কুরবানি করে দিয়েছে। মা খাদিজা নিজের জান মালকে নবীজির জন্য কুরবানি করলেন, ইসলামের জন্য কুরবানি করেছেন। আল্লাহর কসম, আমার মায়েরা, আমার ভাইয়েরা, সাহাবীদের এক একটা সাহাবীর কুরবানি শুনলে আপনার চোখ দিয়ে দরদর করে পানি পড়বে। সবথেকে বড় কুরবানি যিনি দিয়েছিলেন জীবনে, সাহাবীদের জীবনীতে, তিনি হচ্ছেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা। এত বড় মালদার সাহাবী, বেঈমান কাফেররা চল্লিশ দিন হাত পা বেঁধে গরম বালুতে ফেলে রেখেছে, চল্লিশ দিন পানি দেয়নি পান করতে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের বুকটা ফেটে যাচ্ছে, চল্লিশ দিন পানি দেয়নি, আপনি আমাকে হুকুম দেন, আমি উসমানে গনিকে আমার ভাইকে পানি পান করিয়ে আসি। আল্লাহ নবী অর্ডার দিলেন, যাও। চামড়ার বালতি ছিল তখনকার যুগে, সেই চামড়ার বালতি করে পিঠে করে পানি নিয়ে যাচ্ছে। বেঈমান কাফের পেছন থেকে তীর মেরে বালতি ফাটিয়ে দিয়েছে, বালতি ফেটে গেছে।
হযরতে উসমানে গনি কাছ পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে বালতিতে আর একটাও পানি নেই। হযরতে উসমানে গনির কাছে পৌঁছে বুকে জড়িয়ে হযরতে আলী চোখের পানি ফেলিয়ে বললে, হে আমার ভাই উসমানে গনি, বেঈমান আমার বালতি ফাটিয়েছে, আমি তোমার কাছ পর্যন্ত পানি পৌঁছাতে পারিনি। হযরতে উসমানে গনি বললেন, আল্লাহর কসম তুমি আমার সঙ্গে বুকে জড়িয়েছো, আল্লাহ আমার পিপাসা মিটিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এত বড় কুরবানি দিয়েছেন আল্লাহর নবী সাহাবীরা। শুধু তাই নয়, সাইয়্যিদনা বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু
চারটা হাত পাকে বেঁধে কোমরের তলায় আগুন ধরিয়ে দিয়েছে, রক্ত চর্বি গলে গলে পড়েছে, রেওয়ায়েতে আছে আগুন লিভিয়ে, তারপরও আল্লাহর কসম বেলালকে বলা হলো হয় কলমা ছাড়ো, তা না হলে শহীদ হয়ে যাও। বললে আল্লাহর কসম শাহাদতকে ভালোবাসি, কিন্তু ইসলাম থেকে সরার রাস্তা আমার কাছে নাই।
আজকে মুসলমান আমাদের মতো কত মৌলবি নিজের স্বার্থের জন্য দিনকে বিক্রি করে দিচ্ছে
বেঈমান কাফেরের কাছে, নিজের স্বার্থের জন্য,
নিজের পদের জন্য। চোখের সামনে কত বেঈমান কাফের ইসলামের বিরুদ্ধে আচরণ করে, আমরা কথা বলতে পারি না, প্রতিবাদ করতে পারি না।
বড় কষ্ট লাগে, আমি দুঃখ পাই ওই সমস্ত মৌলবীকে দেখে। আপনারা একটা কথা লিখে রেখে আপনাদের মনে মনে আমাদের মতো হুজুররা জান্নাতে যাবে, আমার মতো একশোটা হুজুর ধরা পড়বে কিয়ামতের দিন, আমার মতো একশোটা মৌলবী ধরা পড়বে।
কাগজ থাকে তা নোট করুন,
লাকিরের মতো আমি মারা যেতে পারি,
আমার কথাটা লাকিরের মতো ইউটিউব আর ফেসবুকে ভাসবে, আমি মরে যাব। আল্লাহর কসম, এটা কোরআন শোনাচ্ছি, আপনাদেরকে গল্প শোনাই।
সূরা বাকারা, আমার আল্লাহ ওয়াদা করলেন, শোনো হে আমার নবী বলো,
দুনিয়াতে কিছু এমন আলেম থাকবে, হুজুর থাকবে, যারা নিজেদিকে
নবীর ওয়ারিস বলে দাবি করবে, আলেম বলে দাবি করবে। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা, তারা আমার নিজেদের পেট ভরাবার জন্য, স্বার্থের জন্য আমার কোরআনের আয়াতকে আর হক কথাকে মানুষের কাছে লুকিয়ে দেবে, প্রকাশ করবে।
আমাকে অনেকজন বলে, আমার বন্ধু বান্ধব, তুমি যেভাবে বক্তব্য দাও যে কোনো দিন অ্যারেস্ট হয়ে যায়,
তোমাকে অ্যারেস্ট করতে পারে।
কালকেই আমার কাছে ফোন এসেছিল, বলবো না কোন জেলার তিনি, কি পদে আছেন নেতা, তাকে আমি একটাই উত্তর দিয়েছি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহকে ছাড়া কেউ কি ভয় খায়? তোমার মতো একশোটা বাপের বেটা যদি পয়দা নেয়,
ইয়াসিনের চুল ব্যাকা করতে পারবে না আমার আল্লাহ না চাই।
কেন? আপনি একটা জলসায় বলেছেন বিশ্বকর্মা ঠাকুরের পায়ের নিচে মদন মিত্র পুজো করছে, আল্লাহ লেখা আছে, এর বিরুদ্ধে আপনি বলেছেন, এর বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। কই পশ্চিম বাংলার তো অনেক মোল্লা আছে, মন্ত্রী সবাই আছে, গাদা মুসলমান, কেউ তো প্রতিবাদ করেনি, আপনারা এত ফাটছে কেন? আমি বললাম হারাম যে প্রতিবাদ করেনি, তুই কি বল? বলে আমি একজন মুসলমান। আমি তোকে যদি মুসলমান বলি তা পাপ হবে, গুনাহ হবে। যে প্রতিবাদ করেনি তাকে আমি আল্লাহর কাছে দায়ী করলাম, আল্লাহ যেন তাদেরকে পাকড়াও করে। আর আমি প্রতিবাদ করেছি। বল তো সরকারকে আমার মতো জেল মৌলবীকে জেলের কুটিরিতে দিবি? কষ্ট নাই।